আজ কাজী নজরুল ইসলামের শুভ জন্মজয়ন্তীতে আমার নিবেদন তার একটি ভিন্নধর্মী লেখা পাঠ।
যার নাম জীবন বিজ্ঞান। দুঃখ কষ্টের মাহাত্ম্য নিয়ে তার এই লেখা। কবি বলছেন, আগুন যেমন ধাতুকে পুড়িয়ে খাঁটি করে, দুঃখ তেমনি আত্মাকে একেবারে আয়নার মতো সাফ করে দেয়। কিন্তু তাই বলে মনের সব কষ্ট দুঃখ নামে অভিহিত হতে পারে না। মোটামুটি দেখতে গেলে দুঃখ দু রকমের। একটি হচ্ছে নিজের কষ্টের জন্য দুঃখ পাওয়া, অন্যটি হচ্ছে অন্যের কষ্টে দুঃখ অনুভব করা। এই দুই দুঃখই কষ্ট দেয়, কিন্তু তারা এক প্রকারের নয়। আমি হয়তো আমার প্রিয়তম জিনিসটাকে হারিয়েছি, কিংবা আমি যা চাই তা পাই না, এই রকম সবের জন্য যে কষ্ট পাওয়া, সে হচ্ছে নিজের জন্য দুঃখ। এর ফল আত্মাভিমান এবং আত্মসুখের বৃদ্ধি। অন্যের দুঃখ দেখে নিজের দুঃখ মনে পড়া আর তার প্রতি সহানুভূতিশীল সম্পন্ন হওয়া, ক্রমে নিজের কষ্টকে তুচ্ছ করে এই পরের কষ্টটাকে বড় করে দেখা, এই সব মহৎ অনুভবের ফল হচ্ছে আত্মার প্রাণের প্রসারতা লাভ। অন্যের দুঃখ বেদনা অনুভব করাই হচ্ছে মহত্তর ব্যথার অনুভব। কেননা ব্যথার ব্যথির এই ব্যথায় কোনো উদ্দেশ্য বা স্বার্থ খুঁজে পাওয়া যায় না। তার কারণ এ হচ্ছে সেই ব্যথা যার অনুভব হয় নিজের বুকের বেদনা মনে পড়ে। আর আত্মার ধর্ম এমনই বিস্ময়কর যে এই পরের ব্যথায় ব্যথিত হওয়াতেও সে এমন একটি নিবিড় আনন্দের আভাস পায় যেন রক্ত মর্মর বুকে ঝর্ণা ধারার একটি স্নিগ্ধ দীঘল রেখা। সকলেই এই অমৃতময় দুঃখ অনুভব করতে পারে না। মহত্তর আত্মা যাদের, ভুক্তভোগী যারা, শুধু তারাই এ হেয়ালির মর্ম বোঝেন। এ চায় কল্পনা আর মানব মনের বিস্ময়কর বোধ শক্তি। তাই এ পথের ভাগ্যবান পথিক তারাই যাদের হাতে গভীর জ্ঞান এবং উঁচু প্রাণের পাথেয় আছে। অনেক রকমের দুঃখ কষ্ট আমাদের ঘিরে রয়েছে এবং তার অনেকগুলোই প্রতিকার অসম্ভব। যখন অন্যরা আপন বুকের বেদন দিয়ে সারা বিশ্বের ব্যথা নিজের করে নিতে পারি, কেবল তখনই আমাদের আত্মা উন্নত প্রসারিত হয়। তখনই আমরা সত্যকে চিনি, সুন্দরকে উপলব্ধি করি, আর তাই তখন আমাদের আনন্দ ত্যাগী, পরের জন্য কেঁদে, বিশ্বের ব্যথীদের জন্য জান কোরবান করে। কি সুন্দর কথাগুলো বলেছে। নমস্কার।